ঝামেলাহীন kacchi biryani. Kacchi biryani রান্নার অনেক প্রসেস থাকে, তাই তো আমি সহজভাবে অল্প সময়ে প্যাকেট মশলা রান্না করলাম। প্রথমেই আমি মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। এই জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। সয়া সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। মশলার প্যাকেটে এই আস্ত মশলাগুলো ছিল, সেখান থেকে আমি কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি। এখানে লবণ অ্যাড করলাম 1 টেবিল চামচ। এখন আমি কাচ্চি বিরিয়ানির রেডিমেড মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। পরে আমি ঘি অ্যাড করব। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। অন্য একটা প্যানে চাল সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিয়েছি। আর প্যাকেটে যে আস্ত মশলা ছিল সেখানে আমি কিছুটা মশলা মাংস ম্যারিনেট করার সময় দিয়েছি আর বাকিটা এখানে দিয়ে দিলাম। লবণ দিয়েছি 2 টেবিল চামচ, সেই সাথে রান্নার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এদিকে মাংসে আমি আরও 2 টেবিল চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। ঘি দিয়ে রান্না করলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। আলু কেটে ভেজে রেখেছিলাম, সেগুলো মাংসর উপরে বিছিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, আমি ভেঙে দিচ্ছি মাঝখান থেকে, এতে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসবে। কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। মাওয়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। ঘরে মাওয়া না থাকলে গুঁড়া দুধের সঙ্গে ঘি মাখিয়ে নিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আর চালগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পানি ছেঁকে নিয়েছি। আর চাল দেওয়ার পর পরে একবার নেড়ে দিতে হবে, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। চাল দেওয়ার পরে আমি ঘড়ি ধরে 6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পরে চুলাটা অফ করে দিয়ে একটা ছাঁকনি দিয়ে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। একটু পানি থাকলেও সমস্যা নেই। এরপরে মাংসের উপরে বিছিয়ে দিচ্ছি। ভাতগুলো গরম অবস্থাতে দিতে হবে, এই জন্য মাংসের প্রসেসটা আগে থেকে করে রাখলে ভালো হবে। আমি আগে থেকে মাংসের প্রসেস করে রান্না করে চুলা থেকে তুলে মাংসের উপরে দিয়ে দিয়েছি। অল্প একটু পানিতে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরান ভেজানো পানি চালের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন উপর থেকে আরও কিছুটা বাদাম কুচি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কিশমিশ থাকলে দিতে পারেন, আমার কাছে ছিল না, দেই নাই। এখানে আমি 1.5 কাপ দুধের সঙ্গে ঘি মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন উপর থেকে আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি।
আমি একটা ফয়েল পেপার দিয়ে পাতিলটা আটকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু আটকিয়ে নিতে পারেন, যেন ভাপ না বের হয়ে যায়। এরপর চুলা অন করে 10 মিনিট হাই আঁচে রান্না করে নিব, যেন মাংসটা নিচে থেকে গরম হয়ে যায়। এরপরে পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে 1.5 ঘন্টা মিডিয়াম লো আঁচে রেখে দিব। আমি 1.5 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা Kacchi biryany. ভাতগুলো কিন্তু সুন্দর ঝরঝরে হয়েছে, মাংসটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে। আমার কাছে Kacchi biryany রান্না খুব ঝামেলা লাগে, এভাবেই কিন্তু প্যাকেট মশলা দিয়ে খুব সহজে রান্না করে নেওয়া যায়। এখন পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।